দুনিয়াতে এমন কেউ নাই যে জীবনে একবার হলেও খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যায় না। এই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যে শিক্ষা লাভ করেছে সে জীবনে এগিয়ে গেছে, আর যে শিক্ষা লাভ করতে পারে নাই সে জীবনে আরও বেশি অবনতি করেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটা অ্যানাদার ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন, আর শেষ পর্যন্ত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন। আমার না এই বেগুন ভাজা অনেক ভালো লাগে, মানে বেগুন বলতেই আমার অনেক ভালো লাগে, যে কোনো কিছুতে দিলেই ভালো লাগে। আর এভাবে যদি বেগুন ভাজা করা হয় না, অনেক বেশি ভালো লাগে। আমি প্রথমে একটু যেভাবে যতটা প্রয়োজন অতটা, মানে বেশি পাতলাও না, আবার অনেক বেশি মোটাও না, এরকম করে আমি বেগুনগুলো একটু কেটে নিব। আর আজকালকার বেগুন যদি আমি 1 কেজিও কাটি না, মানে এক পোয়া বা আধা কেজি এরকমই পাই না, এত বেশি পোকা থাকে। অনেক কষ্টে একটু একটু বের করে, আরেকবার তো এরকম হয়ে গেছে, এত মানে দেখে শুনে কাটার পরও না, মানে রান্না করার পর বেগুনের ভেতর পোকা থেকে গেছে, এই এক অবস্থা আর কি। অন্য বছর কিন্তু মানে দুইটা চারটা বেগুন কাটলেও আমি দুই রকমভাবে রান্না করতে পারতাম, কিন্তু এই বছর যা বেগুন ধরতেছে না, জানি না কেন হচ্ছে, মনে হয় কোনো মানে সার ওই রকম কোনো কিছু সমস্যায় হচ্ছে আর কি, বৃষ্টির কারণেও হইতে পারে, আমি অবশ্য জানি না, আমার তো গার্ডেনিং সম্পর্কে কোনো আইডিয়াই নাই, শাশুড়ি আম্মু করে আর কি। যখনই বেগুন নিয়ে আসে না, টুকটাক বেগুনে পোকা থাকে, আবার মাঝে মধ্যে এরকম হয় এক ঝাঁকও যদি বেগুন নিয়ে আসে তাইলে আমি অল্পও পাই না। এদিকে আমি সবগুলো আগে কাটাকাটি করে নিয়েছি, তারপর রান্না করতে চলে যাবে। এরকম ছোটো মাছ কম দিয়ে মাখা মাখা করে এভাবে রান্না করে। অনেকেই কিন্তু দেখি ছোটো মাছের চচ্চড়ি করে এরকম রান্না করা হয় না, আসলে ওই রকম মানে যেমন তেমন রান্না করলে আসলে খেতে চায় না, একটু এভাবে রান্না করলে সবাই খেতে চায়। অনেকে দেখি ভিডিওতে একটু চচ্চড়ি করে বেগুন আলু এভাবে দিয়ে, আমি একবার করছিলাম আর কি ওই আলু দিয়ে, আজকে শাশুড়ি আম্মু বলছে অল্প করে আলু দেয়, পরে গিয়ে আমি আবার ভুলে গেছি বা দিই নাই আর কি। ছোটো ছোটো করে দিলে ভালো লাগে। একটু সব মশলা আমি ভালো মতো কষিয়ে নিয়ে তারপর ছোটো মাছগুলো একেবারে দিয়ে দিলাম। অল্প অল্প করে নাড়তেছিলাম, কারণ বেশি নাড়লে তো আবার ভেঙে যায়। ভিডিওর শুরুতে বলেছিলাম না, এমন কোনো মানুষ নাই যে জীবনে একবার হলেও খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যায় না। সবাই কিন্তু খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, আবার কিন্তু বেরিয়ে আসে। কিন্তু যে মানুষগুলো বোকার মতো বারবার ভুল করতেই থাকে না, খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যদি যেও সে ওখান থেকে শিক্ষা লাভ করতে না পারে, বারবার যদি নিজেকে ওখানে ডুবিয়ে রাখে, আমি বলি কি, সে মানুষ কখনোই জীবন উন্নতি করতে পারে না। মানুষের জীবন কিন্তু সব সময় এমনই হয়, কখনো ভালো বা কখনো খারাপ। খারাপ পরিস্থিতি হইছে বলে যে আর কখনো ভালো পরিস্থিতি হবে না বা কোনো কিছু ঠিক হবে না, এরকম কিন্তু কখনোই নয়। এই খারাপ পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে কীভাবে সবগুলো গুছিয়ে নেওয়া যায় এবং কীভাবে আরও উন্নতি করা যায়, আগের ভুলগুলো যাতে না হয়, এভাবে যদি নিজেকে সংশোধন করে নেওয়া যায় না, তাহলে দেখবেন এই খারাপ পরিস্থিতি থেকেও বের হয়ে যায় এবং সুন্দরভাবে করে জীবনটাকেও গুছিয়ে নেওয়া যায়। আর আপনি যদি ওখান থেকে কোনো দিন মানে শিক্ষা গ্রহণ না করে প্রতিনিয়ত হাই হুতাশ করতে থাকেন এবং নিজেকে দমিয়ে রাখেন না, বিশ্বাস করেন আপনি না জীবনে কোনো কিছুই করতে পারবেন না, বরং আপনার পরিবারকে নিয়ে আপনি সাথেই ডুবে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।